অনুমানের রান্নাতে আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার ও সুস্বাদু মাটন বিরিয়ানি। খুব অল্প সময়ে এই মাটন বিরিয়ানিটা রান্না করা যায়। মাটন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি একটি বিরিয়ানির মশলা তৈরি করে নেব। এই মশলার স্বাদেই বিরিয়ানির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তার জন্যে দারচিনি, এলাচি, জয়ত্রী, জিরা, মিষ্টি সস, রাঁধুনি সস সবগুলোকে একসাথে করে আমি এভাবে টেলে নেব। তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে রেখে দেব। এই মশলাটা কিন্তু দু মাস পর্যন্ত ঘরে রেখে দেয়া যায়। মাংস মাঝারি টুকরো করে নিয়েছি, তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। এবার তার মাঝে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, সরিষা বাটা, পোস্তদানা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর এক টুকরো লেবু রস দিয়ে দেব এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তিন চার চামচ টক দই, এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। কয়েক চামচ তেল দিয়ে দেব এই মাংসটাকে মাখানোর জন্যে। বিরিয়ানির যে মশলাটা তৈরি করেছিলাম সেই থেকে মশলা থেকে তিন চার চামচ মশলা দেব এবং ফেটানো দইটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। মাংসটাকে দুই ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে বাসমতি চাল ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়ে রেখে দিলাম। আলু ছুলে এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি। আলুটাকে একটা বোলের ভিতরে তারপর পানি দিয়ে রেখে দেব, তাহলে আলুটা কালো হবে না। প্যানে তেল দিয়ে দিলাম। তেলের সাথে সামান্য একটু ঘি মিশিয়ে নিলাম। তাতে পেঁয়াজ বেরেস্তা করলে সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে বেরেস্তাতে, খেতেও ভালো লাগবে। আধা চামচের মতো লবণ দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, তার তাতে এটা ভালোভাবে তাড়াতাড়িভাবে ভাজা হবে এবং মচমচে হবে। পেঁয়াজটা এরকম সোনালি হলে আমি নামিয়ে নেব। দেখুন ঝরঝরে একটা পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিয়েছি। এই তেলেই এবার দারচিনি, এলাচি, জয়ত্রী এবং দু তিনটে তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। যখন এই মশলাগুলো ভাজা হয়ে আসবে তখন তার মাঝে মাখানো মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে তারপর মাংসের বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেব এবং চুলার আঁচটা মাঝারিতে নিয়ে আসব। মাংসটা এরকম নাড়াচাড়া করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মাংসটাকে ঢেকে রান্না করব। মাঝারি আঁচে মাংসটা রান্না করব।
মাংস হতে হতে এদিকে আমি আরেকটি প্যানে সামান্য তেল ও সামান্য একটু ঘি দিয়ে তার মাঝে দারচিনি, এলাচি এবং কয়েকটা তেজপাতা দিয়ে আমি এটাকে একটু ভেজে নিয়ে তারপর চালটা দিয়ে দেব। চালটা কিন্তু বেশি ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে তেলের সাথে। তারপর আমি এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। পোলাওয়ের মাপটা হলো, যদি আমরা তিন কাপ চাল নিই তাহলে ছয় কাপ ফুটন্ত গরম পানি দেব। এর মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম আর কেওড়া জল দিলাম এবং গোলাপ জল দিলাম। দিয়ে আমি চালটাকে একটু নাড়াচাড়া করে মাঝারি আঁচে এটাকে রান্না করব। চালটা ঢেকে দিয়ে দেব। একটুক্ষণই দেখা যাবে চালটার পানিটা শুকিয়ে আসছে। এদিকে আমার মাংস অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, তার মাঝে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি মাংসটাকে আরও নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢেকে। পোলাওটা দেখেন আমার মোটামুটি হয়ে আসছে। যখন এরকম হয়ে আসবে, সামান্য একটু পানি রয়ে গিয়েছে, তখন আমি তার মাঝে দু তিন চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধ দিলে পোলাওটা খেতে বেশি ভালো লাগে এবং ঝরঝরেও হয়। এরকম গুঁড়া দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এটাকে আমি আবার ঢেকে দেব এবং চুলার আঁচটা কিন্তু কমিয়ে দেব। দেখুন মাংসটাও কিন্তু পানি মোটামুটি শুকিয়ে আসছে। তখন আমি এতে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে আর একটু মাংসের সাথে মশলার সাথে নাড়াচাড়া করে আলুগুলো মিশিয়ে নিয়ে আমি এটাতে দিয়ে দেব কাজু বাদাম ও কাঠবাদাম বাটা। আর একটু নাড়াচাড়া করে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর তেলটা আলাদা হয়ে উঠে এসেছে, মানে আমার মাংসটা কষানো হয়ে গেল। বাড়তি যে তেলটুকু ছিল একটা বাটিতে তুলে নিলাম, এই তেলটা পরে আবার কাজে লাগবে। গুঁড়া দুধ তিন চামচ দিয়ে আমি গরম পানি দিয়ে মাংসটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢেকে দিলাম। আমার মাংসটা পানি শুকিয়ে এরকম কষানো হয়ে গিয়েছে। মাখা মাখা যখন হয়েছে তখন যেই প্যানে আমি বিরিয়ানি রান্না করব সেই প্যানের নিচে আগে অল্প একটু ঘি দিয়ে গরম করে নিয়েছি। তারপর প্রথমেই মাংস দিয়েছি, তারপর পোলাও দিয়েছি, কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম এবং আবার মাংস দিয়ে দিয়েছি। এইভাবে কয়েকটা পরতে এইভাবে আমি সাজিয়ে নেব। মাঝে মধ্যে পেঁয়াজ বেরেস্তা দেব, ঘি দেব, কেওড়ার জল দেব এবং গোলাপ জল দেব। দেখুন, একটার পর একটা এভাবে একবার মাংস, একবার পোলাও। আর বাটিতে যে আমি তেলটা তুলে রেখে দিয়েছিলাম সেই তেলটাও কিন্তু আমি এই বিরিয়ানিতে আবার দিয়ে দিচ্ছি। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আমার বিরিয়ানি মোটামুটি সাজানো শেষ। এখন উপর দিয়ে বাড়তি রাইসটুকু দিয়ে তারপর তেলটা দিয়ে তার উপরে সামান্য একটু ঘি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে তারপর চুলায় একটা তাওয়া আগেই গরম করে নেব এবং এই তাওয়ার উপরে আমি এই সসপ্যানটা বসাবো। পনেরো থেকে বিশ মিনিট এটাকে দমে রেখে দেব। তখন আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে একটা মাটন বিরিয়ানি রান্না হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। অনুমানের রান্নার পাশে থেকে আমাদেরকে উৎসাহ দেবেন যেন আমরা নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ।